হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আলী, তুমি যাও, যাওয়ার পর ওই কুয়ো থেকে কি করো, পানি নিয়ে এসো। আল্লাহর নবীজি সাহাবিয়া শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কথা অনুযায়ী চলতে লাগলে। কুয়োর নিকটে যখনই আল্লাহ পাকের নবীর সাহাবিয়া শেরে খোদা যখনই চলে গেছে, যাওয়ার পর পানি নেওয়ার জন্য আমার নবী মুস্তাফার জন্য পানি নেওয়ার জন্য যখনই কুয়োর নিকটে ওই হিংস্র জিন বাইরে বেরিয়ে এসেছে। ওগো আলী, দেখলে তো একজন তোমাদেরই মধ্যে থেকে আমাদের নিকটে পানি নিতে এসেছিল, এই কুয়ো থেকে পানি নিতে এসেছিল, কিন্তু পানি দিইনি, তাকে আজকে মৃত্যুবরণ করিয়ে দিয়েছে, রক্তে রঞ্জিত করে দিয়েছি। ওগো আলী, তুমি ফিরে যা, তুমি কি চিনো না আমার নাম হলে আলিয়া? খাইবারের প্রান্তে আলীর যখন তলোয়ার চলেছে, তো আজকে কাফের বেদিনেরা থর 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 করে কেঁপেছে। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক নয় দুই নয় ছেচল্লিশ কেজি খানেওয়ালা ব্যক্তির সঙ্গে আলী যুদ্ধ করে জয়লাভ করেছে। এর নাম হলে আলী। বলে ঠিক আছে, আমি পানি তো নিয়ে যাব, আমার নবীজি বলেছে, আর আলী পানি না নিয়ে যাবে, যে আলী যদি চাইতো তার শের ছায়াকে আলী পৃথিবীর ভূমণ্ডলে আজকে মক্কার ধরতিতে এ আলী নিয়ে হাজির হয়ে যেত। জোরে বলো সুবহানাল্লাহ। বলে দিবে না? বলে না। বলে পানি তো নিয়ে যাব, আর পানি যদি নিতে হয় সর্বপ্রথমে আমার সঙ্গে যুদ্ধ করো। আলী বলছে আমি রাজি। দেখ একবার যুদ্ধ করে তোর জিনের কত শক্তি আছে, আলীর কতটা ইমানি শক্তি রয়েছে, ইমানি জজবাত কতটা রয়েছে, যার আজকে জান আর প্রাণ সব আমার নবীজির হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাজি জেনে মহতারা ব্যাপার কি করলো দেখেন, মনোযোগ বাবা চাই। আল্লাহর ওলির সঙ্গে যুদ্ধ করার জন্য রাজিও হলো। বলে ঠিক আছে যুদ্ধ কর। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে লাগলেন, আর জিনকে চিরতরের জন্য শেষ করে জাহান্নামের মধ্যে আবদ্ধ করে দিল। যখনই এই ভয়ানক জিন বাবা কতল করে দিয়েছে, ও থেকে একদল জিন বেরিয়ে আসলো। আসার পর আলীকে বলছে, ওগো আলিয়া, কেন একে মেরে দিলেন? তাহলে তোমাকে এবার শেষ হতে হবে। চারিদিক থেকে আমরা কি করব, তোমাকে ঘেরাও করে নিয়ে এই পৃথিবীর ভূমণ্ডল থেকে চিরজীবনের জন্য বিদায় করে দিব। আল্লাহ পাকের নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে যুদ্ধ করল, তাদের সঙ্গে মোকাবেলা করল, করার পরে তাদেরকে জাহান্নামের মধ্যে আবদ্ধ করে দিল। ভয়ে আর কেউ বেরিয়ে আসে না। আল্লাহর ওলি আলী এবার বলছে, পানির আজকে আজকে তোলার পূর্বে আমি কুয়োর ভিতরে একটু প্রবেশ করতে চাই। কতটা কুয়োর ভিতরে হিংস্র জিন রয়েছে তাদেরকে আমি দেখব। আল্লাহর ওলি কি করলো? সাহাবী রাসূলকে বলল, আমার মাজায় দড়িটা শক্ত করে বেঁধে দাও। আল্লাহর ওলির মাজায় যখন শক্ত করে বাবা দড়িখানা রশিখানা বেঁধে দিল, আর বেঁধে দেওয়ার পরে কুয়োতে নেমে গেল। আর সাহাবী রাসূলকে বলল, তোমরা কি করো, এই দড়িখানা শক্ত করে ধরো, আমি যখন দড়িটা হিলাবো তখনই আমাকে ওপরে উঠিয়ে নেবে। আল্লাহর ওলি ওর ভিতরে যখন নামলো, জিনেরা কি করছে, চতুর্দিকে ঘেরাও করে নিল। আজকে যখনই শুনতে পেয়েছে আমাদের বড় জিনকে আজকে শেষ করে দিয়েছে, ছোট বড় অনেককে আজকে শেষ করেছে। আল্লাহ পাকের ওলি আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনেদেরকে লক্ষ্য করে বললে, ওরে জিনেরা, আজকে এখনো সময় রয়েছে, আজকে আমার তলোয়ার থেকে যদি তোমরা রক্ষা পাও তাহলে নবীজির পবিত্র মহামন্ত্র ও পবিত্র কালেমা তৈয়বা পড়ে না, নইলে আলীর আলীর সঙ্গে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও, আলীর সঙ্গে মোকাবেলা করার জন্য রেডি হয়ে যা। এক নয় দুই নয় বিশ হাজার জিন চারিদিকে ঘেরাও করে রয়েছে, আর আল্লাহ পাকের বন্ধু আলিয়া একাই রয়েছে। এবার বলছেন, না না না, সুলাইমান পয়গম্বরের ভয়ে এই কুয়ার ভিতরে আমরা রয়েছি, কোনোদিন আমরা কালেমা পড়ে নিয়ে সুলাইমান পয়গম্বরের কালেমাটা পড়ে নিয়ে আর তোমার নবীর কালেমা পড়ব, এটা কখনো কখনো বাবাও হতে পারে না। ওরে চিনলি না আমার নবীকে, ওরে জিন জাতিগণ চিনলি না। কেন মক্কার ধরতিতে একটা জিনের মসজিদ আছে, হাজী সাহেব আছে কিনা বলেন? মক্কাতে একটা জিনের মসজিদ আছে, জিনেরাই তৈরি করেছিলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইয়াত গ্রহণ করেছিলেন ওই জিনের মসজিদে, তারই জন্য ওই মসজিদের নাম হয়ে গেছে জিন মসজিদ। জোরে বলো সুবহানাল্লাহ। হয় কি দেখেননি জিন মসজিদ? আজি জানে মহতারাম বারাদুল ইসলাম, এই জিনের পাওয়ার কত দেখেন, আল্লাহর ওলির সঙ্গে যুদ্ধ করছে। আমরা হলে কি করব? গোরস্থানে যদি এখন জিন দেখায়, বলে কালীপুর সাজিদুর রহমান, বলে আমার মেয়েটা বা ছেলেটা জিন উঠেছে, এক লাফাচ্ছে কাতলা মাছের মতো, বলবে কিনা বলেন? আ বিভিন্ন রকমের জিনিস বলবে, ভয়ে পালাবে। মানে কবর দেখে তো আমরা আ ছুটে পালিয়ে যাই। কবরস্থানে বাবা কিছু থাকে না, নিজের নফসকে নিয়ে নিজেই ব্যস্ত থাকে, ঠিক না বা থাকে না? নিজের নফসকে নিয়ে নিজেই ব্যস্ত থাকতে হয়। তো কবর আপনাকে কি ভয় দেখাবে? হয়তো কোনো মানুষের রূপ ধারণ করে, ঠিক না বাবা? আল্লাহ পাকের ওলি শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবীজির মহামন্ত্র পবিত্র কালেমা পড়ে না। জিনারা অস্বীকার করলো, বলে কখনো না, কখনো না, নবীজির কালেমা পড়বো না, মানুষকে বিরক্ত করব, কতল করব। আল্লাহর ওলি মুশকিলে কুশা রাগ হয়ে গেল, রক্ত টকবক টকবক করে ফুটতে লেগেছে। ওরে জিনেরা, তোদের সম্মুখে কে রয়েছে তোমরা কি জানো? বলে জানি, তোমার নাম হলে আলিয়া, কিন্তু আলীর নাম শুনেছো, কিন্তু আলীর শক্তি কতটা এটা তুমি কোনোদিন মাপনি, কোনোদিন জানো না। যখন নবীজির মহামন্ত্র পবিত্র কালেমা পড়বে না, তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো, আমার সঙ্গে মোকাবেলা করো। সমস্ত জিন এক নয় দুই নয় বিশ হাজার জিন আল্লাহর ওলির সঙ্গে এবার যুদ্ধ করার জন্য রেডি হলো। চারিদিকে জিন আজকে ছুটতে আরম্ভ করলো, আর আল্লাহর ওলি তলোয়ার যখন চলতে আরম্ভ করলো, এমন ভাবে চলে এক নয় দুই নয়, সেই দিন আল্লাহ পাকের ওলি আমার শেরে খোদা হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হাজার জিনকে কতল করে দিয়েছিল। আজকে কতল করার পর তাদের সর্দার ছিল, সর্দাররা চলে আসলো, বলে হুজুর গো, আমাদেরকে আপনি মাফ করে দিয়ে না, আপনি যে আলী আমি বুঝি নাই বুঝি নাই, আজ বুঝতে পারলাম যে আপনার ভিতরে কতটা আমার আল্লাহ পাক শক্তি দান করেছে, এটা কিন্তু আমরা কেউ বুঝে বুঝি না। আমার নবীজি মহামন্ত্র পবিত্র কালেমা পড়িয়ে দেয়া, তিনি ইসলামের মধ্যে আবদ্ধ করে নেওয়া। আল্লাহ পাকের পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন। সে নবী মুস্তাফা কালেমা পড়ে নিয়েছিলেন, কিন্তু আমরা মুসলমান নবীজির নাম শুনছি কিন্তু চোখে হয়তো দেখিনি, নাকি বলেন? চোখে দেখেনি, আল্লাহর নবীজির নাম শুনেছি। এখনো যদি মুসলমানকে বলা যায় নবীজি সঠিকভাবে নবী মুস্তাফার নামটাকে উচ্চারণ করো তো, তো আমাদের পেশ দেওয়া হাওয়া বেরিয়ে যাবে, যাবে না গো বলেন? পেশ দেওয়া হাওয়া বেরিয়ে যাবে। নবীজির নামটা আজ পর্যন্ত সঠিকভাবে আমরা উচ্চারণ করতে পারলাম না। যদি সঠিকভাবে উচ্চারণ যদি নাই করতে পারি তো কবর হাসর মিজান আমরা কিভাবে আজকে পার হব? আল্লাহর ওলি কি করলেন? তাদেরকে বাইয়াত, তাদেরকে মুসলমান তৈরি করে নিয়া আজ কুয়ো থেকে নবী মুস্তাফার দরবারে চলে গেয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী জিয়া, আল্লাহর নবী বয়ান করছে, দেখা ভবিষ্যৎ বক্তা, ইলমে গায়বের সংবাদদাতা নবী আলী, তোমাকে বলতে হবে না, তুমি বিশ হাজার জিনকে কতল করে এইখানে এসেছো, আমার উদ্দেশ্য তো ওটাই ছিল নাকি বলা? আমি পানি আনতে পাঠাবো, একজন শহীদ হবে, ইতিহাস তৈরি হয়ে যাবে, হাদিস তৈরি হয়ে যাবে, পৃথিবীর মানুষ তাহলে বিশ্বাস করতো না। যদি আমি সরাসরি কুয়োর ভিতর নিক্ষেপ করতেন তাহলে পৃথিবীর মানুষ কেউ বিশ্বাস করতো না। এর জন্য পূর্বে একজন সাহাবী রাসূলকে পাঠিয়েছিল, শহীদ হয়েছিল, তারপর আলী গেছিলেন, আজ ইতিহাস তৈরি হয়ে রয়েছে। সমগ্র পৃথিবীর মানুষ, শুধু ভারতের নয় রে, জগতের মানুষ সেই ইতিহাস পড়ে আলীর বিশ হাজার জিনকে কতল করার ঘটনা আলেম ওলামা পড়তে থাকে, মুফতি মুহাদ্দিস পড়তে থাকে, মুদাক্কিক পড়তে থাকে, হাফিজে কোরআন পড়তে থাকে, শিক্ষিত মানুষ পড়তে থাকে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনার জন্য আমি কুয়ো থেকে পানি নিয়ে এসেছি। একটু জোরে বলে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পানি পান করলেন, সাহাবা বর্গদেরকে পানি পান করালেন, কেনে ফাঁকা বদনার পানি পরিপূর্ণ করে দিয়ে এক নয় দুই নয় সত্তর থেকে বাহাত্তর জন সাহাবী রাসূলকে আমার নবীজি সকাল ওটা পানি আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে পান করিয়েছে। একটু জোরে বলেন, সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান শওকাতে মুসলমান যদি আমাদের বেয়াদবি হয়ে যায় তো ঈমান থাকবে গো? থাকবে? না দেখে বিশ্বাস করে ঈমান রাখুন। দু কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেতে ব্যথা। দু কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেতে ব্যথা। কবে মদিনারি মাটি গো মাগবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, মোদের মন যে মানে না, কতদিন হলো নবী রওজা দেখি না। জোরে বলেন। মদিনারি চারিপাশে নূরের হাওয়া, সেই হাওয়ারি পরশ পাবা মনেরই চাওয়া। ওগো মদিনারি চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ারি পরশ পাবা মনেরই চাওয়া। এই শরীর যার দিলের আশা পূরণ কর না, কতদিন হলো নবী রওজা দেখি না। আপনারা পড়েন, কতদিন হলো নবী রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবী রওজা দেখি না। আল্লাহুম্মা ওয়ালা আলে। তো বারাদার জিনের শক্তি কত দেখেন। আমার পিরানে পীর দাস্তেগীর শেখ আব্দুল কাদের জিলানী নতুন ঘটনা জীবনে শুনেননি, জান গ্যারান্টি দিচ্ছি।
একেবারে গ্যারেন্টি দিয়ে বলবো, এই ওয়াজ কোনোদিন শুনেননি, যেটা আমি আজকে তুলে ধরবো। মানে গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরিদ ছিলেন। এই মুরিদ এই মুরিদের কন্যা একদিন গায়েব হয়ে গেছে, কোথাও যেন হারিয়ে গেছে, খুঁজে খুঁজে পাই না। বড় পীর আব্দুল কাদের দরবারে হাজির, বলে হুজুর আমার মেয়েটাকে খুঁজে পাওয়া যায় না, হয়তো কোথায় গেছে। বলে জীবনে কোনোদিন বাইরে যায়নি, কোনো পুরুষ আমার মেয়েটাকে দেখেনি, তাহলে আমার কন্যাটা গেল কোথায়? কোনো জায়গাও চিনহে না যে দেখেনি যে আমার কন্যাটা সেইখানে গেছে, কোনো বান্ধবীও তার নাই। আজি জানে মোহতারাম, তো জিন এবার কি করছে, সেই কন্যাটাকে উঠিয়ে নিয়ে চলে গেছে। আবার যাওয়ার পরে সমুদ্রের তলদেশে রাজপ্রাসাদে জেলখানার ভিতরে আবদ্ধ করে রেখেছে। গাউস পাকের দরবারে গেল, হুজুর আমার মেয়েটা কি বেঁচে আছে না মওত হয়ে গেছে? আজি জানে মোহতারাম, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জায়নামাজ বিছিয়ে চোখ দুটো বন্ধ করে নিলেন। উনি পৃথিবীর জমিনে তিনে নেত্র চোখ কি করলেন, নিক্ষেপ করে দিল। ভারতের জামিনও নিক্ষেপ করলো, পাকিস্তানের জামিনও নিক্ষেপ করলো, ইরাক ইরানের জমিনেও কি করলো, আজকে নিক্ষেপ করে দিল। শুধু পৃথিবীর জামিন নয় রে, সমুদ্রের তলদেশে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানি হাসাইনি হোসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিক্ষেপ যখন করে দিয়েছে, উনি দেখতে পেলেন তার কন্যাটা সমুদ্রের তলদেশে এক জেলখানার মধ্যে রয়েছে। বলে তোমার কন্যা যাও, বাড়ি যাও, আজ জিন্দা রয়েছে, অসুবিধা নেই। বলে হুজুর তাহলে আমার সমুদ্রের তল থেকে আমার মেয়েটাকে আনবো কি করে, নাকি বলে? তো গাউস পাক বলেন এক কাজ করো, তোমাকে সূরা ফাতিহাটা দিচ্ছি, এটা নিয়ে চলে যাও, জঙ্গলে যাবে, যাওয়ার পরে ওখানে একটা গোল দাগ কেটে নিবে, আর কাটার পরে তুমি এই গোল দাগের ভিতরে বসে থাকবে বা দাঁড়িয়ে থাকবে, কিন্তু দাগের বাইরে গেলে তোমার মরণ হবে। কেন যেই গেছে ওই রাস্তায় সে কোনোদিন বাবা আর ফিরে আসেনি। যেই যাবে সেই মারা যাবে। এমন একটা জায়গা, মানে জিনের আড্ডা, জিনের বসবাস, ওই জায়গায় মানুষ গেলেই মারা যায়, লাশ পাওয়া যায় না, বাড়ি আর ফিরে আসে না। ঠিক আছে, চলে গেলেন। যাওয়ার পর সেখানে গোল দাগ দিয়ে দিলেন। দাগ দেওয়ার পর সেখানে দাঁড়িয়ে থাকলেন, জিনেরা চলে আসছে তাকে মারার জন্য। বলে আমাদের আড্ডা জেনে নিয়েছে, এ আড্ডা আজ পর্যন্ত কেউ জানতো না, শুধু আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে। জোরে বলে। কেন জিনেরা গাউস পাকের নাম শুনলে থরথর করে কাঁপে।
আজি জানে মোহতারাম, জিন যখন মারার জন্য চলে আসলো, এবারে আরবি আমার গাউস পাকের মুরিদ কি করলো, দাঁড়িয়ে রয়েছে, এক পা এদিক ওদিক করে না। জিনেরা মারার জন্য চলে আসছে, কিন্তু তালোয়ার চালায়, এই ব্যক্তির নিকটে তালোয়ার পৌঁছায় না, সবাই তারা দূরে সরে যায়। অবশেষে জিনের সর্দার যখন আসলো, আসার পর বলছে, বলে আল্লাহ পাকের বান্দা, তুমি কি তুমি কি জানো না জানো না আমাদের কতটা শক্তি রয়েছে, কতটা আমাদের ক্ষমতা রয়েছে, তুমি এইখানে কেমন করে দাঁড়িয়ে রয়েছ? যেই এসেছে তাদের আজকে মরণ হয়েছে, পৃথিবীর ভূমণ্ডল থেকে চিরজীবনের জন্য বিদায় হয়ে গেছে। তোমার কি ভয় লাগে না, তোমার কি ডর লাগে না? সঙ্গে সঙ্গে বললেন, আমার হুজুর পাঠিয়েছে, আমার হুজুরের নাম হলে রওশন জামিয়া আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখনই আমার বড় পীর গাউসে আজমের নাম খানা করেছে, জিন থর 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 করে কাঁপতে আরম্ভ করল। বলে গাউস পাক তোমাকে যখন পাঠিয়েছে কারণটা কি? বলে আমার মেয়েটাকে বলে তোমাদের মধ্যে থেকে কেউ না কেউ উঠিয়ে নিয়ে এসেছে। যে মেয়েটা ঘর থেকে কোনোদিন বেরিয়ে যায় না, বাড়ি থেকে বেরিয়ে যায় না, কোনো পর পুরুষের মুখ পর্যন্ত দেখে না, আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করে, আল্লাহ পাকের আরাধনা করে, জিকির করে, এই মেয়েকে তোমরা কেন আনলে? সঙ্গে সঙ্গে জিনেদের সরদার ডেকে বললাম, আমরা তো কেউ আনেনি, কেউ আনেনি। বলেন না না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামে আহলে সুন্নাত, উলামে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক, বক্তা চলে এসেছে ইনশাআল্লাহ। আ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সকলকে হায়াতে রাখে, আ তো ইনশাআল্লাহ কোনোদিন না কোনোদিন আবার হবে না, কি বলে? বড় ঘটনা। তো যাই হোক, একটা কলি দুটো কলি আমার গজাল বলে আমার বক্তব্য ইতি করব, বলবো বলেন, দিয়ে দিয়ে দিচ্ছি। শ্রেষ্ঠ করে খোদা পাক পাঠালেন নবীকে মোর, শ্রেষ্ঠ করে খোদা পাক পাঠালেন নবীকে মোর। খোদা আমার রসুলকে দিলে মর্তবা কত শ্রেষ্ঠ করে খোদা পাক পাঠালেন নবীকে মোর। জোরে বলেন। ধরার বুকে নবী এলেন।